আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো 2025 সালের সকল শ্রেণীর যে কোনো বই আপনি কিভাবে পিডিএফ আকারে সবচেয়ে সহজ পদ্ধতিতে ডাউনলোড করতে পারেন। আপনারা অনেকে নিশ্চয়ই বই ডাউনলোড করতে গিয়ে যে এই সমস্যার মুখোমুখি হয়েছেন। আমরা আজকের ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে এই সমস্যাটিকে এড়িয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত বইটি ডাউনলোড করতে পারেন। এর জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করছি। এরপর সার্চ বারে গিয়ে লিখবেন nctb। এখানে একটা ক্লিক করার পর শুরুতে আমাদের NCTB-র যে ওয়েবসাইট সেটার লিঙ্ক এখানে দেখা যাবে। আমরা এই লিঙ্কটা এখন ক্লিক করব। ক্লিক করার পর আমরা NCTB-র ওয়েবসাইটে চলে আসব। এখানে শুরুতে একটি অ্যাড শো করবে, আপনারা এই অ্যাডটি এখান থেকে কেটে দিবেন। এরপর দেখুন এখানে NCTB-র শিক্ষাক্রম, পাঠ্যপুস্তক সহ বেশ কিছু তালিকা রয়েছে। এখান থেকে আপনি চলে যাবেন পাঠ্যপুস্তকে। সেখান থেকে যে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে প্রাথমিক স্তর, প্রাক প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের বইয়ের লিস্ট আছে। আপনি আপনার প্রয়োজনীয় স্তরটিতে ক্লিক করবেন। আমি এখানে মাধ্যমিক স্তর ক্লিক করছি। ক্লিক করার পর এই যে 2025 শিক্ষাবর্ষের সকল বইয়ের তালিকা এখানে দেওয়া আছে। আমি এখান থেকে প্রয়োজনীয় স্তরের বইটি সিলেক্ট করব। আমি নবম দশম শ্রেণী একটি বই এখান থেকে ডাউনলোড করতে চাই, তাহলে নবম দশম শ্রেণীতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে বইয়ের তালিকা চলে এসেছে, এখানে বাংলা ভার্সন এবং এই পাশে ইংরেজি ভার্সন রয়েছে। আমি বাংলা ভার্সনের কোনো একটি বই ডাউনলোড করতে চাই। ধরুন আমি রসায়ন বইটি ডাউনলোড করব, তাহলে ডাউনলোডে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে একটা ডাউনলোড অপশন এসেছে, আমরা এই জায়গাতে গিয়েই সমস্যার মুখোমুখি হই। যেমন এখানে যদি আমি ডাউনলোডে ক্লিক করি, সহজে ডাউনলোড হওয়ার কথা, কিন্তু মাঝে মাঝে আমরা যে সমস্যাটির মুখোমুখি হই, এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন লেখা আছে sorry you can not view or download this file at this time. এই সমস্যার কারণে আমরা বই সহজে ডাউনলোড করতে পারি না। এর জন্য আপনাকে যা করতে হবে, আমি একটা কেটে দিচ্ছি, এই জায়গাতে আবার ফিরে এসেছি। এইবার আমরা এক কাজ করব, এখানে এই যে প্রিন্টার দেখতে পাচ্ছেন, এই প্রিন্টারের চিহ্ন অর্থাৎ প্রিন্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে বইটি অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হবে। এই জন্য একটু সময় লাগবে, কারণ বইটি এখানে ডাউনলোড হচ্ছে। আমরা একটু ওয়েট করব বইটি ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত। আপনার বইটি যদি বেশি বড় হয় ডাউনলোড হইতে একটু হয়তো সময় লাগবে, আর ছোট ছোট যদি বই হয় খুব দ্রুত সময়ের মধ্যে সেটি ডাউনলোড হয়ে যাবে। আমরা একটু ওয়েট করছি। ওয়েট করার পর কি করব আমরা সেটি দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা এই পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে আপনার প্রয়োজনীয় কাঙ্ক্ষিত বইটি ডাউনলোড করতে পারবেন। এই যে বইটি কিন্তু চলে এসেছে অটোমেটিক্যালি, এখানে কিন্তু ডাউনলোডের প্রায় সব কাজ শেষ হয়েছে, আমাদের শুধু এখন সেভ করার পালা। আমরা এখান থেকে চলে যাব এই যে প্রিন্টিং যে অপশন এখানে, অর্থাৎ প্রিন্টারে যে চিহ্ন দেখতে পাচ্ছেন, ঠিক তারপরে এখানে একটু দেখুন, এটা কিন্তু সেভ করার একটা চিহ্ন, এই যে সেভ লেখা এসেছে, এখানে ক্লিক করুন। ক্লিক করে আপনি এখন এটা কোথায় ডাউনলোড করতে চাচ্ছেন, এই যে আমি ডাউনলোড অপশনে ডাউনলোড করতে চাই, তাহলে ডাউনলোড অপশনে গিয়ে এই যে সেভে ক্লিক করব। এই যে আমার বইটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে, কোনো সময় কিন্তু লাগেনি। এবার আমি আপনাদেরকে এটা ওপেন করে দেখাই। এই যে ডাউনলোড অপশনে আমি এখানে রেখেছিলাম, এই যে ডকুমেন্টস আকারে বইটি আমার ডাউনলোড হয়ে গিয়েছে। আমি এখন ওপেন করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে নবম দশম শ্রেণীর রসায়ন বইটি আমার ডাউনলোড হয়েছে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনারাও অতি সহজেই পদ্ধতিটি প্রয়োগ করে এক নিমিষেই আপনার কাঙ্ক্ষিত বইটি ডাউনলোড করতে পারবেন। এরপরও যদি কেউ কোনো সমস্যার মুখোমুখি হন, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যাটির দ্রুত সমাধান করার। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।